তো Redwine Entertainment presents O T T Samman দু হাজার পঁচিশ, তো সাফল্যকে নিয়ে তুমি কি বলতে চাও?
সাফল্য যেন মাথা না ঘুরিয়ে দেয়, আর ডাউন টু আর্থ থাকতে হবে প্রত্যেককে। আর বিশেষ করে রেড ওয়াইনকে আমি আমি খুব ধন্যবাদ জানাই, কারণ আমি ছাড়াও আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আজকে এখানে সম্মান পেয়েছেন। আমি বুঝতে পারছি যে আমার মতো তারাও উৎসাহ পেয়েছেন এবং যে কোনো সম্মান মানুষের দায়িত্ব বাড়িয়ে দেয়। আমরা চেষ্টা করব ভবিষ্যতে এই সম্মানগুলো মাথায় রেখে, আপনাদের এই সম্মানগুলোর কথা ভেবে আরও ভালো কন্টেন্ট তৈরি করার জন্য।
আর তোমার এই সাফল্য আর এতজনের প্রত্যেক দিন উঠে সকালে তোমার ভিডিও দেখা, তোমাকে অনুপ্রাণিত করা, এই জিনিসগুলোকে তুমি কি বলে, ওই অনুভূতিটা তোমার কেমন লাগে?
আ অনুভূতিটা ভালো লাগে যখন আ আমরা মোটিভেশনাল কিছু ভিডিওস বানিয়েছিলাম। আমি একটা ব্যক্তিগত কথা বলছি, আমরা মানে আমি ব্যক্তিগতভাবে মাঝে মাঝে সব ফোন তো তুলতে পারি না, এক দুবার এরকম ফোন তুলেছিলাম যেখানে মানুষটা বলেছেন যে আ আমার জীবনে বেঁচে থাকার ইচ্ছা ছিল না, এই ভিডিওটা দেখার পর আমি আর একটা সেকেন্ড চান্স নিচ্ছি। তো ডেফিনেটলি এগুলোই প্রাপ্তি, এগুলো টাকা পয়সার থেকে অনেক বেশি। আ সব অনুভূতি বলে বোঝানো যায় না, কিছুটা ফিল করতে হয়। আপনারাও যারা দেখছেন তারা বুঝতে পারছেন যে এগুলো কতটা ভালো লাগে।
আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি কি বলতে চাও সবাইকে? সব একটা এক একটা টিপস, ছোট ছোট টিপস কি তুমি কি দেবে সবাইকে
যারা কন্টেন্ট দেখছেন না যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন?
যারা কন্টেন্ট দেখছেন?
যারা দেখছেন ডেফিনেটলি এরকম মানুষের কন্টেন্ট দেখুন যেখান থেকে আপনার জীবনে কোনো লাভ হবে। কারণ আপনি যখন ডিজিটাল মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে খুলে একটা কন্টেন্ট দেখছেন, সেখান থেকে যারা ক্রিয়েট করছে তারা একটা অ্যাডসেন্স হোক বা বিভিন্ন সূত্র হোক একটা পেমেন্ট পায়। অর্থাৎ আপনি ফ্রিতে দেখছেন এটা ভাববেন না, আপনি একটা পেমেন্ট দিয়ে, ঠিক যেরকম সিনেমা হলে টিকিট কেটে আপনি যান, ওই সিনেমার বা প্রোডাকশনকে আপনি টাকা দিয়ে যাচ্ছেন, ডিজিটাল ক্ষেত্রেও তাই করছেন। তাই আপনি আপনার টাকাটা কোথায় খরচা করছেন এবং সেই খরচাটা করে আপনি কি পাচ্ছেন সেটা ভেবে এবার থেকে কন্টেন্ট দেখবেন। এমন কন্টেন্ট দেখুন যেটা দেখার জন্য কালকে সকালবেলা আপনার জীবনটা বেটার হতে পারে। এই না এমন কন্টেন্ট দেখুন যার মাধ্যমে আপনি একজন আপনার মনে নেগেটিভ প্রভাব পড়তে পারে। তাই কন্টেন্টকে দর্শক কোন কন্টেন্টটা দেখবেন, আমার মনে হয় দর্শকের এবার এটা বাছাই করার সময় এসে গেছে।
Thank you. আর তুমি, তোমাকে বলেছিলাম কিছুক্ষণ আগে যে বিনোদিনী রুক্মিণীকে দিকে নিয়ে তুমি এত ভালো পডকাস্ট করেছো তুমি, রুক্মিণী দি তোমাকে খুব সুন্দর, এত সুন্দর টিপস তুমি পেয়েছো রুক্মিণী থেকে, রুক্মিণী তোমার থেকে পেয়েছে। এই রুক্মিণী, এই বিনোদিনীকে নিয়ে এই জিনিস, এইকে সবাই কি বলতে, সবাইকে নিয়ে কি বলতে চাও তুমি?
না, যারা এসছেন তারা প্রত্যেকেই প্রত্যেকের থেকেই খুবই ভালোবাসা পেয়েছি। আর রুক্মিণীদির ওখানে আমার সাথে দেবদারও সেদিনকে আলাপ হলো। আর ওরা খুব ডাউন টু আর্থ, খুব সিম্পল একজন মানুষ, দেখলে বোঝাই যায় না সাফল্যের একদম চূড়াতে ওনারা গিয়ে পৌঁছেছেন। এটাই সকলের কাছে শেখার। মানে আমরাও যখন পডকাস্ট করি, বিভিন্ন মানুষের সাথে মিশি, প্রত্যেকের থেকে কিছু না কিছু পাই, কিছু না কিছু শিখি। কিন্তু সমস্ত বড় বড় ব্যক্তিত্বদের কাছ থেকে যেটা শিখতে পেরেছি সেটা হচ্ছে, যত উঠবে পাটা যদি মাটিতে থাকে তবেই আরো উঠতে পারবে। হাওয়ায় পা থাকলে তুমি তখন পড়ছো, তখন তুমি উঠছো না। তো সুতরাং পাটা মাটিতে রাখা ভালো।
আর সাফল্যের জন্য তুমি কি বলতে চাও সবাইকে? এই তুমি এই সাফল্য পেলে, এইটাকে নিয়ে তুমি কি বলতে চাও? আর ছোট tips.
যেটা ভালোবাসছো ওটা করে যাও, যেটা ভালোবাসছো ওটা করে যাও। আ একটু সময় দিতে হয় ডিজিটাল জগতে, যে কোনো জায়গাতেই আ তাড়াতাড়ি যে সাফল্য আসে সে সাফল্য চলে যায়। আমার মনে হয় যে একটু সময় দাও, প্যাশনকে ফলো করো। প্রত্যেক দিন সকালবেলা উঠে কন্টেন্টটা বানাবার সময় মনে করবে যে যদি এই কন্টেন্টটা কয়েক লক্ষ বা কোটি মানুষ দেখে, সেই রকম করে বানানোর জন্য আমি আর কি কি করতে পারি। একদিনে হবে না, কিন্তু একদিন না একদিন হয়ে যাবে।
Thank you so much. Bengal প্রাইমের পক্ষ থেকে অনেক ধন্যবাদ তোমাকে। তোমার দিন অনেক শুভ হোক। Thank you so much.
Welcome, তোমরা খুব ভালো থেকো।
Good night.
Thank you.
Time.